মালদার রেজিস্ট্রি অফিসে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। মালদা শহরের প্রাণকেন্দ্র নেতাজি মোড় সংলগ্ন এলাকায় রয়েছে রাজ্য সরকারের এই রেজিস্ট্রি অফিস। শুক্রবার সকালে ওই অফিসে চুরির ঘটনাটি জানাজানি হতেই শোরগোল পড়ে যায়। যদিও ওই অফিস থেকে কি কি চুরি গিয়েছে তা এখনও পরিষ্কার করে বলতে পারেননি দপ্তরের কর্তারা। এই চুরির খবর পেয়ে ঘটনাস্থলে তদন্তে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রেজিস্ট্রি অফিসের মেন গেটের তালা ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢোকে। সেই অফিসের একটি ঘরে ঢুকে টাকা এবং বিভিন্ন নথিপত্র লুটপাট করে দুষ্কৃতীরা চলে যায়। মালদার সাব রেজিস্ট্রার সুমন্ত ধর জানান, সকালে অফিসের এক নৈশ প্রহরী চুরির বিষয়ে আমাকে জানান, এরপরই পুলিশকে খবর দেওয়া হয়।
সকালে আমি আমার এডিসি সাহেবের কাছ থেকে প্রথম খবরটা পাই যে ওনার অফিসে একটা কিছু ঘটনা ঘটে। তো তারপর আমি আমার অফিসের নাইট গার্ডকে ফোন করি, ফোন করে ঘটনার কথা জানতে পারি। উনি প্রথম দেখেন অফিসে এসে যে অফিসের কিছু তালা ভাঙা অবস্থায় আছে এবং ড্রয়ার, আলমারি ইত্যাদি তছনছ করা হয়েছে। তারপরে আমরা পুলিশকে জানালাম, পুলিশকে আমরা এফআইআর করার জন্য পাঠিয়েছি। এখনও অবধি এই অবধি।
কি কি নিয়ে গেছে বা কিছু
সেটা এখনও আমরা অফিসে ঢুকিনি, ভেতরের ভিতরে ঢুকিনি, আলমারিগুলো খুলিনি। যতক্ষণ না তদন্তকারীরা এখানে উপস্থিত হচ্ছেন আমরা ওই জিনিসগুলোতে হাত দিইনি।
কিভাবে দেখছেন এই যে সরকারি অফিসে ঢুকে একটা শহরের প্রাণকেন্দ্র, এখানে নিরাপত্তা নিয়ে কি বলছে?
এটা তো একটা চিন্তার বিষয়, এরকম একটা জনবহুল স্থলে চারিদিকে প্রশাসনিক ভবন আছে, তৎসত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা এটা অনভিপ্রেত।
Malda Today.